ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব তিথি তথা জন্মাষ্টমী ব্রত এই বছরের 16ই আগস্ট শনিবারে উদযাপিত হবে এবং পরদিন 17ই আগস্ট রবিবার পালিত হবে নন্দ উৎসব। তো জন্মাষ্টমী ব্রতের দিন অর্থাৎ 16ই আগস্ট 2025 শনিবারে মধ্যরাত্রি পর্যন্ত নির্জলা উপবাস পালন করতে হবে। কিন্তু জন্মাষ্টমী উপবাস পরদিন পারণের পূর্ব পর্যন্তই থাকতে হবে। পরদিন 17ই আগস্ট রবিবার সকালে পারণ করে জন্মাষ্টমীর উপবাস ভঙ্গ করবেন। তো এখন আমরা জন্মাষ্টমী 2025-এর অষ্টমী তিথির সময়সূচি সম্পর্কে আলোচনা করব। ভারতের সময় অনুযায়ী অষ্টমী তিথি থাকবে 15ই আগস্ট মধ্যরাত 11টা 49 মিনিট থেকে 16ই আগস্ট রাত 9টা 34 মিনিট পর্যন্ত। বাংলাদেশের সময় অনুযায়ী 16ই আগস্ট মধ্যরাত 12টা 19 মিনিট থেকে 16ই আগস্ট রাত 10টা 4 মিনিট পর্যন্ত। মালয়েশিয়া, সিঙ্গাপুরের সময় অনুযায়ী 16ই আগস্ট মধ্যরাত 2টা 19 মিনিট থেকে 17ই আগস্ট মধ্যরাত 12টা 4 মিনিট পর্যন্ত। দুবাই, ওমানের সময় অনুযায়ী 15ই আগস্ট রাত 10টা 19 মিনিট থেকে 16ই আগস্ট রাত 8টা 4 মিনিট পর্যন্ত। বাহরাইন, কাতার, কুয়েত, সৌদি আরবের সময় অনুযায়ী 15ই আগস্ট রাত 9টা 19 মিনিট থেকে 16ই আগস্ট সন্ধে 7টা 4 মিনিট পর্যন্ত। লন্ডনের সময় অনুযায়ী 15ই আগস্ট সন্ধে 7টা 19 মিনিট থেকে 16 আগস্ট সন্ধে 5টা 4 মিনিট পর্যন্ত। ইটালি, জার্মানি, ফ্রান্সের সময় অনুযায়ী 15ই আগস্ট রাত 8টা 19 মিনিট থেকে 16ই আগস্ট সন্ধে 6টা 4 মিনিট পর্যন্ত। অস্ট্রেলিয়ার সময় অনুযায়ী 16ই আগস্ট বিকাল 4টা 19 মিনিট থেকে 17ই আগস্ট মধ্যরাত 2টা 4 মিনিট পর্যন্ত। জাপানের সময় অনুযায়ী 16ই আগস্ট ভোর 3টে 19 মিনিট থেকে 17ই আগস্ট মধ্যরাত 1টা 4 মিনিট পর্যন্ত। আমেরিকা, কানাডার সময় অনুযায়ী 15ই আগস্ট দুপুর 2টা 19 মিনিট থেকে 16ই আগস্ট দুপুর 12টা 4 মিনিট পর্যন্ত। তো জন্মাষ্টমী ব্রতের দিন সংকল্প করার সময় যে মন্ত্র উচ্চারণ করবেন সেটি হচ্ছে অদ্যস্থিত্যা নিরাহারঃ শুভূতে পরমেশ্বর ভুক্ষ্বামি দেবকী পুত্র অস্মিন জন্মাষ্টমী ব্রতে অদ্য স্থিত্বা নিরাহারঃ সর্বভোগ বিবর্জিতঃ ভুক্ষে অহম পুণ্ডরীকাক্ষ শরণম মে ভবাচ্যুত। অর্থাৎ হে পরমেশ্বর, হে দেবকীনন্দন, আমি অদ্য অর্থাৎ আজ জন্মাষ্টমী ব্রতে উপবাসী থাকিয়া পরদিন আহার করিব। হে পুণ্ডরীকাক্ষ, অদ্য সর্বভোগ বর্জনপূর্বক উপবাসী থাকিয়া কল্য বা কাল আহার করিব। হে অচ্যুত, আপনি মদীয় শরণস্থান হন। তো এখন আমরা আলোচনা করব যে জন্মাষ্টমী ব্রত বাড়িতে কিভাবে পালন করবেন।
তো প্রথমত আগের দিন সংযম করবেন, অর্থাৎ আমিষ আহার বর্জন করবেন, প্রসাদ গ্রহণ করবেন। আগের দিন রাত 11টার মধ্যে খাবার গ্রহণ করে দন্তমার্জন করে নেবেন। 16 তারিখ ভোরে স্নান করে সংকল্প করবেন এবং ভগবানের চরণে পুষ্প অর্পণ করবেন। তো 16 তারিখ শনিবারে মধ্যরাত্রি অর্থাৎ রাত 12টা পর্যন্ত নির্জল উপবাস পালন করবেন। যারা অসুস্থ বা শিশু বা বৃদ্ধ তারা ফল, জল অথবা বাদাম গ্রহণ করতে পারেন। তো এছাড়াও ব্রাহ্ম মুহূর্তে স্নান করবেন, মঙ্গল আরতি করবেন, অধিক পরিমাণে হরিনাম জপ কীর্তন করবেন, ভগবানের পূজা অর্চনা করবেন, ভোগ নিবেদন করবেন, ভগবানের চরণে তুলসীপত্র পুষ্প অর্পণ করবেন, ভগবানের মুখনিসৃত বাণী শ্রীমদ্ ভগবদ্গীতা যথাযথ পাঠ করবেন, ভগবানের দিব্য লীলা মহিমা শ্রীমদ্ ভাগবত অধ্যয়ন অথবা লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ গ্রন্থ অধ্যয়ন করবেন, হরিনাম সংকীর্তন করবেন, হোম যজ্ঞ অথবা দান করতে পারেন। তো 16 তারিখ সন্ধ্যার পর স্নান, তিলক, আচমন করে অভিষেকের জন্য প্রস্তুত হবেন। রাতে মহা অভিষেক করবেন, আরতি করবেন, ভোগ নিবেদন, কীর্তন করবেন। তারপর অনুকল্প প্রসাদ গ্রহণ করবেন। পরদিন সকাল 6টার পর পারণ করবেন এবং নন্দ উৎসব অর্থাৎ মন্দিরে মহাভোগ 56 ভোগ অর্পিত হবে, সেটি দর্শন করবেন। শ্রীল প্রভুপাদের শিষ্য, প্রশিষ্য, অনুগামী সকলেই পারণ করে দুপুর 12টা পর্যন্ত উপবাস করবেন। 17ই আগস্ট শ্রীল প্রভুপাদের চরণে পুষ্প অর্পণ করবেন, অভিষেক করবেন, প্রভুপাদ লীলামৃত গ্রন্থ পাঠ বা শ্রবণ করতে পারেন। তো এইভাবে আপনারা জন্মাষ্টমী ব্রত পালন করবেন। হরে কৃষ্ণ।